দাদা, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কি বিক্রি করছেন, কি রয়েছে এর মধ্যে?
পোলাও আর চিকেন কষা।
তো ভিডিওর মিষ্টি হাসির মানুষটাকে, মিষ্টি মানুষটাকে সবাই দেখতে পারলেন। আপনাদের ওই পরোটা কাকার মতো ছাপড়ি না বা ওনার মতো এরকম খারাপ ব্যবহার না। তো এই মিষ্টি মানুষটার নাম হলো সঞ্জীব বাবু। তো বর্তমানে ইনি ভাইরাল হয়েছেন। ইনি এখন পোলা পোলাও বিক্রি করছেন রাস্তায় ঘুরে ঘুরে। একটা বৃষ্টির সময় ভিডিওটা ভাইরাল হয়েছে, srijit রিয়া স্টোরি বলে একটা পেজ থেকে ভাইরাল হয়েছে। মানুষটা যেমন ভদ্র ব্যবহার এবং সত্যি এডুকেশন আছে ওনার ভিতরে। এডুকেশন আছে বলেই হয়তো এই মিষ্টি ব্যবহারটা আছে। এডুকেশন না থাকলে ভার মে যায় ভার মে যায় এরকম করে যেত।
এরপরে নেক্সট ব্লক যারা আসবে সব পয়সা মাল্লু লাগবে, দেখো।
দেখলেন ব্যবহার, হ্যাঁ মানে বলার স্টাইল তার। দেখুন একটা কথা আছে না, পেটে বিদ্যার একটা ব্যাপার আছে, পেটে শিক্ষা আর অশিক্ষার মধ্যে পার্থক্য। প্রথম মানুষটার ব্যবহার দেখলেন, সন্দীপ বাবু এখন ভাইরাল হয়েছে, আর দ্বিতীয় মানুষটারও ব্যবহার দেখলেন, পরোটা কাকা। দুটো মানুষের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এবার প্রথম মানুষটার ব্যাপারে আমি আপনাদের বলবো, তার লাইফ স্টোরিটা বলবো। আর দ্বিতীয় মানুষটা যেটা দেখলেন, আমি এটাকে জাস্ট একটা কথা বলবো, হাট যা তো, আর একে একে ইগনোর করুন। এই যে দ্বিতীয় এই পরোটা কাকা, একে ইগনোর করুন। এই লোকটা মানে একদম বেকার ভিডিও করে। এ জানি না কোন হিসেবে নিজেকে একটা বিজনেস ব্যবসায়ী বলে, ব্যবসায়ীদের ব্যবহার এরকম হয়? তো যাই হোক, আজকে প্রথম সন্দীপ বাবুর গল্পটা আমি আপনাদের বলবো, শুনলে আপনাদের চোখে একটু হলেও জল আসবে, একটু হলেও দুঃখ লাগবে। শুনুন কি করে একটা পুরুষ লড়াই করে আজকে তার দিন কাটাচ্ছে। আশা করি উনি এখন ভাইরাল হয়েছে, হয়তো আরও উঁচু জায়গায় উনি যাবেন। চলুন শুনছি। সঞ্জীব বাবু যিনি এখন বর্তমানে ভাইরাল হয়েছিলেন, তিনি ঝড়ো বা ঝোড়ো কালবৈশাখী বা মধ্যেও এই ভিজে ভিজে পোলাও বিক্রি করছেন। কিন্তু বাস্তবে জানেন তিনি একজন এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার, কতটা এডুকেটেড। তার এরম দিন আসতো না। তিনি একজন খুব রিচ ফ্যামিলির মানুষ ছিলেন। তার বাবা একটা কঠিন রোগ ধরা পড়ে এবং সেই রোগের চিকিৎসার সময় তার প্রচুর টাকা বেরিয়ে যায় এবং তারা তার একটা মেয়ে আছে, তার বউ আছে, তার একটা সাজানো গোছানো সংসার আছে। কিন্তু সেই সময় তার এত টাকার ক্ষতি হয়, সেই সময় তিনি তার বাবাকে বাঁচাতে পারেননি, তার মাও বেশি দিন বাঁচেনি। তো তারপর থেকে সঞ্জীব বাবুর জার্নিটা শুরু হয়। তো বাকি জার্নিটা আপনারা শুনলে আপনাদের চোখে জল হবে, সেই লোকটা কী কারণে এখানে। উনি কিন্তু প্রথমেই এরকম পেশা বেছে নেননি, উনি এসেছেন অনেক বাধ্য। সম্পর্কে কিছু জানতে পারলাম, তো সেটা আমি আপনাদের কাছে আমার মতো করে বলছি। উনি একজন এয়ারক্রাফট মেনটেনেন্স ইঞ্জিনিয়ার, আপনাদের ধারণা আছে? এবং ওই বিষয়ে রীতিমতো ডিপ্লোমা আছে তার, ভালো জায়গায় চাকরি করতো এই ভদ্রলোক। সেই ভদ্রলোক আজকে এরকম রাস্তায় পোলাও বিক্রি করছে। হ্যাঁ, ওই ইয়ে ওই ওই ছাপড়ি কাকা আছে ওর মতো ওরকম ইয়ে না। তো সেই ভদ্রলোক আজ ওইখান থেকে এখানে, তার ব্যবহার তো ভালো হবে। সে কেন এসছে এখানে জানেন? প্রথমে তো একটু বললাম, দু হাজার আঠেরো সালে সঞ্জীববাবুর চাকরিটা চলে যায়।
তো দু হাজার আঠেরো সালে চাকরি চলে যাওয়ার পর জানেন তো, একটা পুরুষ মানুষের যদি একটা ভালো চাকরি, ভালো টাকার চাকরি যদি চলে যায়, তার লাইফে কতটা প্রেশার আসে তখন। তো দুঃখের বিষয়, দু হাজার আঠেরোয় চলে যাওয়ার পর দু হাজার উনিশ সালে জেট জেট এয়ারওয়েজও পুরোভাবে বন্ধ হয়ে যায়। তো সেই সময় সঞ্জীববাবু মানে বুঝতে পারছেন না, দিশা খুঁজে পাচ্ছেন না উনি কী করবেন। তো উনি কাজের জন্য সেই সময় সৌদি আরব ছুটে যান। সেখানে কোনো কন্ট্রাকশন বা এরকম কিছু জায়গায় উনি কাজ টাজ করতেন। তো ব্যাপারটা করতে করতে সেই কাজটা ওনার ঠিক ভালো লাগলো না। সেই সময় তারপরে আবার ঢুকে যায় করোনা। শোনা জানেন তো, সেই সময় করোনার সময় সব বাইরে যারা ছিল তারা ছুটে ছুটে এই দেশে চলে আসে। তো সেই সময় যখন এই দেশে চলে আসে তখন লকডাউন, সেই লকডাউন পিরিয়ডে ওনার মাথায় বাজ পড়ে, কারণ ওনার যে সেভিংস ছিল, ওনার বাবার অ্যাকচুয়ালি বোন ম্যারো ক্যান্সার ছিল, সেইখানে প্রচুর টাকা বেরিয়ে গেছে সেভিংসে। তো তারপরে আবার দেশে উনি ফিরে এসেছেন, তো সেইখানে এখন চাকরিটাও নেই, সৌদি আরবের চাকরিটাও ছেড়ে দিয়েছে, সব জায়গায় লকডাউন। তো ওনার অবস্থা কোন দিকে যায় আপনারা ভাবতে পেরেছেন? তো যাই হোক, তো সেই সময় উনি দিশা খুঁজে পাচ্ছিলেন না কী করবেন। ওনার এক বছরখানেক খুবই খারাপভাবে কেটেছে। তো তারপর একদিন উনি মানে বলে না কিছু কিছু মানে একটা পুরুষের সাফল্যের পেছনে একটা নারীর হাত থাকে, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই থাকে। তো ওনার ওয়াইফ সোনালী দেবী ওনাকে হেল্প করেছে। আমি গল্পটা পুরোটাই আমি আলটিমেট মোটিভেশন থেকে শুনেছি, আমি কি নিজের মতো করে যতটা বুঝেছি আমি বলছি। তো সোনালী দেবী মানে যে ওনার যে ওয়াইফ আছে সে ওনাকে হেল্প করে। সোনালী দেবী একদিন বলে, ঠিক আছে তুমি এক কাজ করো না, আমি তো রান্না করে দেবো, তুমি রান্নাগুলো নিয়ে বিক্রি করো না। তখন সেই সেই অনুযায়ী ওরা শুরু করে ওনাদের এই ছোট্ট হোটেল, বাসন্তী পোলাও আর চিলি চিকেন বা চিকেন কষা, এমনকি মাটন কষা এরকম হয়। তো প্রতিদিন একশো জনের রান্না সোনালী দেবী করেন এবং সেটা উনি বিক্রি করেন। তো ভালোই চলছে এখন ওনার ব্যবসা। তো যাই হোক, উনি এই মুহূর্তে ভাইরাল হয়ে গেছেন। তো ওনার ব্যবসা খুবই আশা করি যে এবার ভালোভাবে চলবে। তো ওনার এই পোলাইট যে ব্যবহার, এটা দেখে কিন্তু বোঝা যায় যে মানুষের শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ। ওই যে ভাটবাজ কাকা আছে, চাটাম কাকা, এ ভার মে যায় যাও ছবি তুলে দেবো না, এরকম ধরনের অ্যাটিটিউড ওনার মধ্যে নেই। খুবই ভদ্র সিম্পল মানুষ একজন। উনি যদি বাইরের অর্ডারও আসে সেখানে অন্তত দেড়শো দুশো জনের জন্য রান্নাও উনি করেন। তো এই মানুষগুলোকে আমি চাই আপনারা হেল্প করুন, পাশে দাঁড়ান, ওনার সাথে ভিডিও করুন। কিন্তু উনি ক্যামেরা ভিডিও করতে অতটা আগ্রহী হয় না, হয়তো অনেক সময় রেগেও যেতে পারেন, কোনো তো মুড থাকে না। আর ওনার ওয়াইফ যে, তিনিও ক্যামেরার সামনে খুব একটা আসতে চান না। তো ভাবুন একবার, এই নন্দিনী, কালিদি, এরা তো ক্যামেরার সামনে সেজে গুজে আসতে পারলেই হয়, কিন্তু ওনার ওয়াইফ যখন আলটিমেট টিম যোগাযোগ করেছিল, উনি বললো উনি ক্যামেরার সামনে আসতে চান না। তো ভাবুন এরা কতটা মানে অন্য জগতের মানুষ এরা। তো যাই হোক, সেই থেকে আস্তে আস্তে ওনার জার্নি শুরু হলো। তো সেই মানুষটা আজকে নিজের ব্যবসাটা আস্তে আস্তে দাঁড় করাচ্ছেন এবং আগামী দিনে আশা করি আরও দাঁড় করাবেন। ভালো থাকবেন সন্দীপবাবু, এরকমই ভালো থাকুন। আর একটা মানুষের লড়াইয়ের গল্প আমি আপনাদের শোনালাম, মোটিভেশনাল আশা করি হবেন। কি করে একটা মানুষ অত বড় জায়গায় থেকে তার সব কাজ চলে গেছিলো, তারপর থেকে আবার উঠে দাঁড়িয়েছে নিজের চেষ্টায়। তার স্ত্রীর কিন্তু ভূমিকা অবশ্যই আছে, সোনালী দেবীর নামেই তার হোটেলটার নাম। তো যাই হোক, ভালো থাকবেন সঞ্জীববাবু, আর মানুষ আপনার কাছে আরও যাবে এবং আপনার ব্যবসা আরও, আজকে একশো জনের রান্না করেন আপনার ওয়াইফ, আগামী দিনে হাজার জনের রান্না করতে পারে এবং প্রচুর অর্ডার পাবেন। ভালো থাকবেন, অল the best.